গরম ভাত হোক বা লুচি, রুটি ও পরোটা, নবাবী বরবটির এই ইউনিক রেসিপির সাথে সব কিছু জমে যাবে। যারা বরবটি খেতে ভালোবাসে না তারাও চেটে পুটে খাবে। একবার আমার মতো এই রেসিপিটি বানিয়ে দেখুন, বারে বারে বাড়িতে সবাই আপনাকে এই বরবটির রেসিপিটি বানাতে বলবে। তো নমস্কার দর্শক বন্ধুরা, Purnimar TukiTaki চ্যানেলে আবারও একটি নতুন রেসিপির ভিডিওতে স্বাগত। বরবটি রেসিপির জন্যে কিছুটা বরবটি নিয়ে নিয়েছি এবং বরবটিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নেব। ঠিক এরকম একটু লম্বা করে কেটে নিতে হবে। বরবটিগুলো আমি এক আঙুল সাইজে, দেখুন এক আঙুল সাইজ করে করে পুরো বরবটিটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি এ সাইডে উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে রান্না করব। পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা চারিদিকে ঘুরিয়ে দিয়ে কড়া গরম হয়ে গেছে। এবারে আমি বরবটিগুলো দিয়ে দেব। বরবটিগুলো দিয়ে দিলাম। এবারে বরবটিতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বরবটিটা একটু আমি হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। বরবটিটা ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জার নিলাম, এখানে নিয়েছি দু চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আপনারা শিলেও বেটে নিতে পারেন, আমি মিক্সিতে বেটে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা আর একটা টমেটো টমেটো এটা নিয়ে আমি পেস্ট করে নিয়ে আসছি। বরবটিগুলো দেখুন হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে আমি বরবটিগুলো তুলে নিচ্ছি, একটা পাত্রে তুলে নিয়ে নিচ্ছি। কড়াইতে অল্প তেল আছে, আর একটুখানি আমি তেল দিয়ে দিলাম। তিনটে শুকনো লঙ্কা দিলাম আর দিয়ে দিচ্ছি হিং, হাফ চামচ পরিমাণে হিং দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই সময় মিডিয়াম গ্যাস রাখবেন একদম। এবারে আমি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটার মধ্যে, মশলার মধ্যে আমি দু চামচ দই দিয়ে দিচ্ছি।
দু চামচ দই দিয়ে দিলাম, একটু হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, কারণ হলুদ দিয়ে কিন্তু ভেজেছি। আর ছোটো চামচের ফুল ভর্তি করে এক চামচ জিরের গুঁড়ো দিলাম, আর ছোটো চামচের এক চামচ কেটে লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে এই মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে একটা বাটির মধ্যে এরকম সুন্দর করে, কারণ দইটা ফেটিয়ে না দিলে দইটা কেটে যায়, তেলের ওপরে ডাইরেক্ট দিলে কেটে যাবে। ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবারে আমি এই তেলে দিয়ে দিচ্ছি মশলাটা। এইভাবে বাড়িতে আপনারা বরবটি আপনারা রান্না করে দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগে। কারণ বরবটি আমরা কিভাবে রান্না করব, এক ভাজা মাছের ঝোলে ফেলে দেওয়া এরকম ছাড়া আমরা কিছুই বুঝি না। এইভাবে একবার করে দেখুন, দেখবেন কতটা টেস্টফুল হয়। এবারে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি বরবটি কিন্তু লবণ দিয়ে ভেজেছি, সুতরাং সেটা বুঝে দেবেন। দিয়ে এবারে মশলাটা ভালো করে কষতে হবে। যতক্ষণ না মশলাটা থেকে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষে যেতে হবে ভালোভাবে। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, কড়াই থেকে পুরো ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো সেই বরবটি, ভাজা বরবটিটা দিয়ে দিলাম। দিয়ে বরবটির সাথে ভালোভাবে মশলাটা মিশিয়ে দিতে হবে। আর এই সময় অল্প এক টুকরো পরিমাণে পনির নিয়ে নিয়েছি। পনির হাতে করে গুঁড়ো করে এইভাবে দিয়ে দিতে হবে, অল্প করে, বেশি নয়। দিয়ে এইবার আবারও ভালোভাবে বরবটির সাথে এবং মশলার সাথে ভালোভাবে মেশাতে হবে। বন্ধুরা, নিরামিষ তরকারি বলে দেখবেন কত সুন্দর এর একটা টেস্ট হয়, বরবটি বরবটির মতনই লাগবে না। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে, বেশি নয়। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। যে বাটিটায় মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ বরবটি কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতে বরবটি সেদ্ধ হয়ে গেছে। আর একটু জল দেবো।
আর একটু জল দিয়ে দিলাম, কারণ এটা ফুটবে, ফুটে একটু মশলা সব বরবটির ভিতরে ঢুকবে এবং পনিরটাও একটু সুন্দরভাবে মাখা মাখা হবে। এবারে আমি কিছুক্ষণের জন্যে দু মিনিটের জন্যে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখব, কারণ আমি কিন্তু মাঝে মধ্যে এসেই নেড়ে দিয়েছি এই কারণে, গোবিন্দভোগ চাল দেওয়া আছে ওই জন্যই কিন্তু নিচে লেগে যাবে, সেজন্য আপনারা মাঝে মধ্যেই কিন্তু এইভাবে নাড়বেন। এবারে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা, লবণ সবই ব্যালেন্স করবে, একটু সামান্য, সুতরাং একটু মিষ্টি দিয়ে দিলাম হালকা করে ব্যালেন্স করার জন্য। দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে দেব। এরকম মাখা মাখা হবে, দেখুন কতটা ঘন হয়েছে, কারণ গোবিন্দভোগ চাল দেওয়া বলেই কিন্তু এরকম ঘন ঘন হবে। এইবার আমার কিন্তু বরবটির recipe কিন্তু এখানেই হয়ে যাচ্ছে, আর বেশি সময় নেই। এবারে আমি একদম নামানোর আগে দিয়ে দিচ্ছি নিরামিষ তরকারি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এখানে চারটে লঙ্কা আমি কেটে কেটে দিয়ে দিয়েছি। আমার এখানেই কিন্তু borboti recipe কমপ্লিট। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার জন্য অবশ্যই আপনাদের thank you, অনেক অনেক thank you. সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন নতুন recipe র সাথে থাকবেন। নমস্কার।